টোটো চালকদের কাছে অতিরিক্ত ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে টোটো চালকরা এদিন খুব প্রকাশ করে পথে নামেন সম্প্রতি প্রশাসন ও রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী প্রতিটি টোটো চালককে রেজিস্ট্রেশন করানো এবং অত্যাধিক ট্যাক্স চাপানো হয়েছে তারই প্রতিবাদে দিন বামুন গোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় টোটো চালকরা ধিক্কার মিছিল করে একগুচ্ছ দাবি জানিয়ে ব্লক প্রশাসনের হাতে একটি স্মারকলিপি তুলে দেন এই বিক্ষোভে নেতৃত্ব দেন কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের নেতা সুভাষ বর্মন বুধবার দুপুরে পাকুয়াহাট গড়ুহাটি থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ব্লক দপ্তরের সামনে গিয়ে মিছিলটি শেষ হয় সেখানে দীর্ঘক্ষণ ক্ষোভ দেখাতে থাকেন টোটো চালকরা টোটো চালকদের দাবি এই সিদ্ধান্তে তাদের আর্থিক বোঝা বাড়বে এবং যে পরিমাণে ট্যাক্স ধার্য করা হয়েছে অনেকের পক্ষে তা দেওয়া সম্ভব নয় আজকে ছিল বামুনগুলা ব্লকের সমস্ত টোটো চালকদের নিয়ে বিডিও ডেপুটেশন এবং ভিডিও সাহেবের মাধ্যমে আরটিও মালদা এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মালদা ওনাদেরকেও একটা গণস্বাক্ষরযুক্ত গণডেপুটেশন দেওয়া হল দফা দাবিতে পাঁচ দফা দাবিতে যে দাবিগুলো ছিল যে রেজিস্ট্রেশন ফি বৎসরে একশো টাকার বেশি দেওয়া যাবে না আর যে নির্ধারিত কোম্পানির যে টোটো কিনতে হবে তাহলে সেই টোটো আমাদের যে টোটো কেনা আছে এই সমস্ত টোটোগুলো যতদিন পর্যন্ত নষ্ট না হবে ততদিন পর্যন্ত যেগুলো টোটো কেনা আছে আমরা সেই টোটোই চালাবো হ্যাঁ আর তারপর যখন আমাদের এই টোটোগুলো নষ্ট হয়ে যাবে নতুন করে যখন আমরা টোটো কিনবো তখন কিন্তু ওই নির্দেশ সরকার নির্ধারিত যে কোম্পানির টোটো সেটাই আমরা তরফ থেকে দেওয়া হলো এটা বামুন ব্লকের যে সমস্ত টোটো চালক তাদের পক্ষ থেকে থেকেইশন দেওয়া আমি সুভাষ বর্মন টোটো চালকদের প্রতিনিধি